হ্যালো গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার পাশে যে দুই ভাইকে দেখতেছেন, তো ভাইদের বাসা জনগা। তো আমি অনেক অনেক দিন থেকে ভাবতেছি যে ভাইদের সাথে দেখা করবো, তো আজকে ফাইনালি দেখা ডান হয়ে গেল। তো ভাইদের সাথে দেখা করে অনেক ভালো লাগলো। তো ভাইদের মুখে কিছু শুনবো আমি।
তো দর্শক, আজকে ছোট ভাই আমাদের দেখা করতে আসছে, শূন্য পকেট নবাব নিকনেম যেখানে। তো ভাই আমাদের সাথে দেখা করতে আসছে অনেক দূর থেকে, তো এর জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবো, আর আপনারা সবাই ভালোবাসা দিবেন একে অপরকে। তো এইভাবে সাথে থাকবেন। আর মানে অনেক খুশি হইলাম আর কি, ছোট ভাই আমার সাথে দেখা করতে আসছে। তো ভালো থাকবেন সবাই।
তো দাদা, আপনি কিছু বলেন, দিল তো পাগল হ্যাঁ।
তো দাদা যে অনেক দূর থেকে আসছে আমাদের সাথে দেখা করতে, তো আমরা তো সে খুশি গেলে সে, আমরা তো ভাবতে পারতেছি না যে দাদা অত দূর থেকে, কোথা থেকে আসছো দাদা?
দাদা, আমি ভুলি লক্ষ্মীরহাট থেকে।
হ্যাঁ, ভুল্লি লক্ষ্মীর হাট থেকে আসছে আমাদের জনগা বাজারে আমাদের সাথে দেখা করতে। তো এটা দেখে মানে দাদা যে আসছে, তো এত মন খুশি, মানে সেরকম খুশি হয়েছি। তো যাই হোক, দাদাকে <clears throat> সবাই একটু সাপোর্ট করবেন, দাদাকে ভালোবাসা দিবেন। আর ফেসবুকে প্ল্যাটফর্মে ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়।
জি, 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 আশা করি সবাই বুঝতে পেরেছেন।
আমরা সবাই সবার পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ।
টাটা।